যদি মিলে নেন বা কেউ একসাথে তিনটা নেন, যান ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
তিনটা নিলে পনেরোটা ই ক্যাপ পাবেন।
তাহলে তিনটার দাম পনেরোটা ই ক্যাপ পাবে।
হ্যাঁ, তিনটার দাম।
সেই কাঙ্ক্ষিত ভাইরাল জাফরান তেল, জাফরান তেলের প্যাকেজ।
তো আমরা এই জায়গায় একটু পানি দিব, পানি দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি এই জায়গায় একটা লেখা আসবে, এই যে দেখেন, এই যে দেখেন।
This is real.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল জাফরান তেল, জাফরান তেলের প্যাকেজ। তো সামনে ঈদ আইতাছে, তো ঈদ উপলক্ষে আজকে একটা অফার দিয়ে দিলাম ভাই, মাত্র নয়শো নিরানব্বই টাকা জাফরান তেলের প্যাকেজ।
নয়শো নিরানব্বই স্টুডেন্ট বাজেটের ভিতরে এত কম প্রাইসে
হ্যাঁ, সামনে ঈদ আইতাছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে এত কম প্রাইসে ভাই, একদম চিপ রেট হয়েছে সামনে ঈদ উপলক্ষে। মাত্র দুই মাস থাকবে, অনলি দুই মাস।
এই অফারটা।
হ্যাঁ, দুই মাস সামনে ঈদ পর্যন্ত।
ওকে, তার মানে ফেব্রুয়ারি এবং মার্চ।
মার্চে মার্চে আপনার ত্রিশ তারিখে ঈদ, তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ ঈদ, মার্চের এক তারিখ থেকে রোজা, আর হচ্ছে এপ্রিলে এক তারিখে ঈদ হবে।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিলে মনে হয় রোজা ঈদ পরে।
তো এই ঈদ অফার পর্যন্তই থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন।
মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন জাফরান তেলের কম্বো প্যাকেজ।
ওকে, কি কি আছে আজকে প্যাকেজে?
এখানে ভাই থাকবে একটা জাফরান তেল, একটা জাফরান তেল, একটা জাফরান হেয়ার মাস্ক, আর থাকবে একটা জাফরান শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু package,
এই তিনটা মিলে আমাদের একটা প্যাকেজ। যারা এই প্যাকেজটা পারচেস করবে সাথে পাঁচটা থাকবে আপনার ই ক্যাপ গিফট।
hair E cap.
হ্যাঁ হ্যাঁ ই ক্যাপ গিফট থাকবে, ঠিক আছে?
Okay, hair E cap কিন্তু গিফট পেয়ে যাবেন পাঁচটা here E cap.
পাঁচটা গিফট পেয়ে যাবেন জি, মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, তো নশো নিরানব্বই। এগুলোর ভিতরে তো ডুপ্লিকেটও হয় নাকি প্রোডাক্ট?
তো হ্যাঁ, ডুপ্লিকেট হয়, তো আমি আজকে আসল নকল কিভাবে চিনবেন সেটা দেখাই দেবো, নিশ্চিন্তে থাকেন, একদম অরিজিনাল ভাবে চিনাই দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো প্রাইসটা তো বললামই, একদম রিজনেবল প্রাইসে।
কম প্রাইসটা তো বলে দিলাম, অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
ওকে, তা আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। তো আজকে আমরা দেখাই দিই অরিজিনাল জাফরান তেল কিভাবে চিনবেন। তো এটা ফার্স্টে নেবেন জাফরান তেলটা, যখন আপনি অরিজিনালটা হাতে পাবেন, যদি আপনার সাথে পানি থাকে তো পানি দিলে এটা ড্রপ করতে বুঝতে পারবেন।
হুম হুম, ড্রপ ওয়াটার here লেখা আছে,
ড্রপ করলে এখানে লেখা আসবে ইয়েস the real, ঠিক আছে? যেটা অরিজিনাল ওটা লেখা আসবে।
এটা রেড কালার হয়ে যাবে পানি দিলে।
হ্যাঁ, এই জায়গায় একটা লেখা আসবে রিয়েলটা, ঠিক আছে?
Okay
যখন আপনি পানি দিবেন তখন আপনি দেখবেন এটার ভিতর একটা অটোমেটিক লেখা চলে আসবে অরিজিনালটা রিয়েল।
ওকে,
তো আমরা এই জায়গায় একটু পানি দিব, পানি দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি এই জায়গায় একটা লেখা আসবে, এই যে দেখেন,
this is real.
এই যে দেখেন, this is real.
হুম, আর একটা মেয়ের ছবি থাকবে, হ্যাঁ, চুলের।
আর একটা মেয়ের ছবি থাকা থাকবে, আর এটা অরিজিনালটা নগদে লাল হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আবার পানিটা শুকিয়ে গেলে সাদা হয়ে যাবে।
নগদে লাল হয়ে যাবে। আবার যখন পানিতে আপনার শুকায় যাবে তখন আবার আগের মতো কালার চলে আসবে, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টই সেম টু সেম এরকম থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, যখন আপনার শুকাবে তখন আবার এই কালারটা চলে আসবে।
আচ্ছা, অনেকটা এই যে এরকম সাদা হয়ে যাবে।
এই যে আস্তে আস্তে শুকাবে, আস্তে আস্তে এই কালারটা চলে আসবে আপনার, ঠিক আছে?
ওকে, এছাড়াও আরো চেনার উপায় আছে।
তারপর আরো চেনার উপায় আছে, এই যে আপনার যখন এটা আঁকা বাঁকা ডিজাইন করবেন, যা প্রত্যেকটা জায়গায় অরিজিনাল জাফরান লেখা থাকবে, ঠিক আছে ভাই?
ওকে, এটা কিন্তু এভাবে বোঝা যায় না, একটু আলোতে এদিক করলে।
আঁকা বাঁকা ডিজাইন করলে বুঝতে পারেন। তারপরে এই জায়গায় একটা মেয়ের ছবি দেওয়ার উপরে এইভাবে পান দেওয়া আছে, এই জায়গার ভিতরে মেয়ে এইভাবে পান ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন আপনি প্রোডাক্ট পাবেন দেখতে পাবেন এইভাবে একটা মেয়ে পান ধরে আছে, অরিজিনালটা বুঝতে পারবেন।
ওকে,
তারপরে ভাই এই যে জায়গায় একটা স্টিকার আছে, ঠিক আছে?
একটা কার্ড আছে,
তারপরে এই জায়গায় একটা মেয়ের স্টিকার উপরে এইভাবে পান দেওয়া আছে।
লোগো দেওয়া আছে।
তারপর আপনার এই জায়গায় বারকোড আছে, আর এটা আমাদের বাংলাদেশে প্যাকেজিং ফর্মুলায় পাকিস্তানি, এই যে লেখা আছে কোন জায়গায় তৈরি দেখেন, ফেন্সি, সাভার, মিরপুর,
হুম হুম, ওকে, সাভার, হ্যাঁ, মিরপুরও আছে, সাভারও আছে।
মিরপুর আছে, সাভার আছে, ঢাকা, বাংলাদেশ, ঠিক আছে?
আর আর এটা ফর্মুলা হলো
ফর্মুলাই কাশ্মীরি পাকিস্তান, ঠিক আছে, কাশ্মীরি পাকিস্তান খুবই ভালো, খুবই পপুলার।
পাকিস্তান।
যারা চুল পরে অতিরিক্ত চুলের গোড়া নরম, চুল লম্বা হচ্ছে না, তাদের জন্য এই প্যাকেজটা।
হুম হুম।
এটা হচ্ছে আপনার তেল ভাই, চুল পড়া বাদ দেবে, চুলের গোড়া শক্ত করবে, চুল লম্বা করবে।
ওকে, মূল কাজটা হলো চুল পড়া বন্ধ প্লাস চুলটা বড় করবে।
এটা হচ্ছে তেল, এটা হচ্ছে হেয়ার মাস্ক। যারা স্মুথ অ্যান্ড সিল্কি করতে চান, চুলটাকে গ্রোথ করতে চান, তাদের জন্য একটা থাকবে হেয়ার মাস্ক।
হুম হুম। ওকে, প্রত্যেকটা তো চেনার উপায় আছে না?
প্রত্যেকটা ভাই এই যে বারকোডে এরকম পান দেওয়া থাকবে, ঠিক আছে, চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আছে।
এই যে এটারও এরকম আছে। এটা হচ্ছে হেয়ার শ্যাম্পু, ঠিক আছে, এটা হচ্ছে শ্যাম্পু।
ওকে, শ্যাম্পু। আচ্ছা, কোনটা কখন কিভাবে ইউজ করবে?
এটা অতি ফার্স্টে আপনার ইউজ করবেন হচ্ছে প্রতিদিন রাতে তেলটা।
তেলটা
হ্যাঁ, এই তেলটার সাথে আপনি পাঁচটা ই ক্যাপ মিক্স করে নেবেন।
ভালো মতো মিক্সড করে নিতে হবে।
মিক্স করে তারপর প্রতিদিন রাত্রে চুলের গোড়ায়, শুধু চুলের গোড়ায় বিলি বিলি করে শুধু চুলের গোড়ায় দিবেন প্রতিদিন রাত্রে।
হুম হুম, গোড়ায় গোড়ায় ইউজ করতে হবে।
দেওয়ার পরে পরের দিন সকালে এটা দিয়ে শ্যাম্পু করবেন, শ্যাম্পু করে ধুয়ে নেবেন।
শ্যাম্পু করবে।
তারপর দিন আবার তেল দিবেন, পরের দিন আর শ্যাম্পু করবেন না।
ওকে ওকে
তারপর দিন আপনার হেয়ার মাস্ক ইউজ করবেন। হেয়ার মাস্ক, হেয়ার মাস্কটা সপ্তাহে দুই দিন ইউজ করবেন, ঠিক আছে। এটা চুলের গোড়ার থেকে পুরো পুরো চুলে ইউজ করতে পারবেন, হ্যাঁ, হেয়ার মাস্কটা।
ওকে,
আর আপনার শ্যাম্পুটা সপ্তাহে তিন দিন ইউজ করবেন, একদিন পর পর শ্যাম্পুটা তিন দিন ইউজ করবেন।
তিন দিন। ওকে,
আর তেলটা যাদের অতিরিক্ত চুল পড়ে তারা প্রতিদিন, আর যাদের কম পড়ে তারা একদিন পর পর, ঠিক আছে।
রেগুলার একদিন পর পর,
আর এরকম প্যাকেজ কন্ডিশন তিনটা ব্যবহার করতে হবে, তিনটা ব্যবহার করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, একশো পার্সেন্ট, ঠিক আছে।
মিনিমাম তিনটা। ওকে, আর হেয়ার মাস্কটা হলো ইয়া চুলের গোড়ায় ইউজ করতে পারবে হেয়ার মাস্কটা?
তো দেখাই দিলাম কিভাবে চিনবেন অরিজিনাল হেয়ার মাস্কটা। ভাই দুইবার ইউজ করবেন সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ, হেয়ার মাস্ক চুলের গোড়া ইউজ করা যায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
হেয়ার মাস্ক চুলের গোড়া থেকে একদম পুরো ফুল চুলে ইউজ করতে পারবেন।
ওকে
এটা আপনার শাইনিং অ্যান্ড স্মুথ করবে, চুলটাকে সিল্কি করবে।
ওকে।
এটা হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ।
তো কত এম এল তেলটা? কত এম এল এর?
তেলটা ভাই হচ্ছে একশো পঞ্চাশ এম এল সম্ভবত হবে, একশো পঞ্চাশ গ্রাম।
একশো পঞ্চাশ গ্রামের। আর face pack, ইয়া হিয়া hair pack, hair pack হলো একশো বিশ, শ্যাম্পু দুইশো গ্রামের।
এটাও একশো পঞ্চাশ গ্রাম হবে, একশো বিশ গ্রাম। আর হচ্ছে আপনার এটা দুশো গ্রাম, দুইশো গ্রাম, একশো বিশ গ্রাম আর একশো পঞ্চাশ গ্রাম। এই হচ্ছে আমাদের একটা কম্বো প্যাকেজ, মাত্র নয়শো নিরানব্বই টাকা, সাথে পাঁচটা ই ক্যাপ গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এগুলার ঠিক আছে
আচ্ছা, কেউ যদি দুইটা প্যাকেজ বা তিনটা নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
ভাই, দুইটা আর তিনটা তো ফ্রি করে দেন, একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু আগে ভিডিওতে ছিল আপনি চোদ্দোশো পঞ্চাশ, তারপরে আজকে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে নিয়ে আসলাম আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে কম প্রাইস আর কোথাও পাবেন না।
এর চেয়ে কম প্রাইস আর কোথাও পাবেন না। আর একদম সামনে ঈদ আইতাছে, এই ঈদ উপলক্ষে দিছি, অনেক আপুরা কেনাকাটা করবেন, তার জন্য আমাদের শপে আসতে পারবেন।
হ্যাঁ, দুই মাস।
যারা আসে আশেপাশে আছেন, ঢাকা রামপুরা বা গুলিস্তান যাত্রা দিয়ে আসতে পারবেন, আমরা স্টাপুর এক নামে সবাই চিনে, ঠিক আছে, তারা নিতে পারেন।
হুম হুম। আচ্ছা, যেহেতু একদম ফাইনাল প্রাইস, এক ডিসকাউন্ট দিয়ে নয়শো নিরানব্বই।
ফাইনাল প্রাইস নশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস দেওয়া, ঠিক আছে।
তাহলে এক প্যাকেজ, একটা প্যাকেজ নেন আর দুইটা প্যাকেজ নেন, সেম প্রাইসেই।
এক প্যাকেজ দুইটা প্যাকেজ নেন সেম প্রাইসই পাবেন। যদি কেউ তিনটা নেন, যান তিনটা নেন, ওর উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যান তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, একসাথে তিনটা, তিন বান্ধবী যদি মিলে নেন বা কেউ একসাথে তিনটা নেন, যান ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলে তিন বান্ধবীরা মিলে নিতে পারেন। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
তিনটা নিলে পনেরোটা ই ক্যাপ পাবেন।
তাহলে তিনটার দাম পনেরোটা ই ক্যাপ পাবে।
হ্যাঁ, তিনটার দাম আপনার অনলি তিন হাজার টাকা আসে, এক টিয়া তিন টিয়া কম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তিনটার সাথে পনেরোটা ই ক্যাপ গিফট পাবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
ধামাকা অফার, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। জাস্ট অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন, ঠিক আছে।
আগে দিতে হবে।
আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন। তো আজকে দেখা দিলাম কিভাবে চিনবেন। তো আমরা একটু সিঙ্গেল প্রাইসে বলে দিই, যদি কেউ
আচ্ছা, সিঙ্গেল নিলে, একটা প্যাকেজ নিলে তো বলতেছেন ডেলিভারি চার্জ দিতে হবে, কিরকম ডেলিভারি চার্জ?
ভাই ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা।
তো আমরা আজকে একটু সিঙ্গেল প্রাইসটা বলে দিই, যদি কেউ সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে আপনি কিন্তু ঠকবেন, আর যদি পুরো কম নেন তাহলে কিন্তু একদম আমরা অফারে দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেল প্রাইস কিরকম?
সিঙ্গেল এটার ভাই চারশো পঞ্চাশ টাকা, তেল তেল চারশো পঞ্চাশ, হেয়ার মাস্কটাও চারশো পঞ্চাশ, শ্যাম্পুটা পাঁচশো পঞ্চাশ।
এটা কি শ্যাম্পু? তেল? ওকে ওকে, পাঁচশো পঞ্চাশ।
তাহলে আজ আস্তে আস্তে পনেরোশো পঞ্চাশ টাকা।
শ্যাম্পুটার প্রাইস প্রাইসটা একটু বেশি। আচ্ছা,
আর আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র অফারে ঈদ উপলক্ষে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই, এর চাইতে কম প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস viewers, আর কোথাও কিন্তু এত কম প্রাইসে পাবেন না কিন্তু।
নয়শো নিরানব্বই টাকা জাফরান তেলের প্যাকেজ, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নিরানব্বই টাকা, সাথে পাঁচটা ই ক্যাপ গিফট, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পনেরোটা ই ক্যাপ পাবেন।
নয়শো নিরানব্বই। ও ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিয়ে দিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে টাকা পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।